আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরে ধ্রুবতারা মহিলা সংঘের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন ঘিরে উন্মাদনা উচ্ছ্বাস। সোমবার রাতে নিউ ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে বড় তরুণ সংঘের খেলার মাঠ সংলগ্ন প্রাঙ্গণে উদ্বোধন হল সপ্তম বর্ষের ধ্রুবতারা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মহিলা সংঘের সর্বজনীন জগদ্ধাত্রী পুজো। পুজোকে ঘিরে এলাকার মহিলাদের মধ্যে উচ্ছ্বাস আর উন্মাদনা ছিল চোখে পড়ার মতন। ফিতে কেটে মোমবাতি জ্বালিয়ে মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন করেন পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত চক্রবর্তী। মহিলা নেত্রী রেণুকা নন্দী মায়ের কাছে ফুল ছিটিয়ে নমস্কার করেন। সংস্থার মহিলা সুশান্ত চক্রবর্তী এবং রেণুকা নন্দীকে উত্তরী পরিয়ে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেন ধ্রুবতারা মহিলা সংঘের পক্ষ থেকে। শ্রেয়সী সরকার ও রূপালী রায় জানান, দীর্ঘ 7 বছর ধরে শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের আরাধনার ব্রতী হয়েছি। আজ মাতৃপ্রতিমার আবরণ উন্মোচন হলো। এলাকার মহিলাদের শ্যামলী, মৌসুমী, অনামিকা, প্রিয়াঙ্কা, মিঠু সহ আরও অনেক ঐক্যবদ্ধভাবে সামিল হয় এই পুজোর সফল ও সুন্দর করে তুলতে। পুজোকে কেন্দ্র করে ভোগ প্রসাদ বিতরণ থেকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং এলাকার জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এলাকার মহিলাদের উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। বেশ ভালোভাবেই এই পুজো কাটবে বলে মনে করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পুজোর আয়োজন করে। এবছর নিয়ে সপ্তম বর্ষ। প্রথম বর্ষ থেকে আমরা ওদের এই পুজোর সঙ্গে ছিলাম। এই পুজোর আয়োজনটা আমাদের সামনেই একটা আলোচনা করে তৈরি হয়েছিল। হট করে তারা সিদ্ধান্ত নিয়ে লক্ষ্যে অটুট থেকে মায়ের এই পুজোর, মায়ের এই আরাধনাকে তারা আমাদের দুর্গা পুজো থেকে শুরু হয় বাঙালির উৎসব মেলা। মা।
এবছর এদের সপ্তম বর্ষ। এই বর্ষ এরা মায়ের জগদ্ধাত্রী মায়ের পূজা ব্রত হয়েছে। আমরা আশা করি যে।
পুজো উদ্বোধন হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হলো আমাদের এই ধ্রুবতারা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং সমস্ত মহিলা সমিতি আমরা সব একজোট হয়ে সবাই একসাথে এই সপ্তম বর্ষ এবারে আমরা আমাদের এখানে আজকে উদ্বোধন অনুষ্ঠান হলো।
কে উদ্বোধন করলেন?
18 নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী কী নাম, সুশান্ত চক্রবর্তী, আর মহিলাদের মধ্যে ছিলেন মনুদি, রেণুকা নন্দী ওরফে মনুদি।
সুশান্ত চক্রবর্তী, রেণুকা নন্দী, উনি আমাদের মহিলা নেত্রী, 18 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, 18 নম্বর ওয়ার্ডের মহিলা নেত্রী, এরা সব উদযাপন করলো। এবার পুজোকে কেন্দ্র করে ভোগ বিতরণ থাকছে, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এবং বিসর্জন সবার লাস্টে।
আর পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান থাকছে?
তো আমার নাম শ্রেয়সী সরকার এবং আমার আরও সবাই আরও প্রতিবেশী আছে, রূপালী রায়,
আপনার নাম?
মৌসুমী বিশ্বাস,
নামগুলো বলো সবার।
রীতা মণ্ডল।
অনামিকা মৃধা, শ্যামলী মাঝি, মিঠু সিংহ,
মিঠু সিংহ, শ্যামলী মাঝি, সবাই একসাথে।
সবাই আমরা একসঙ্গে এই পুজোটা করে থাকি।
আয়োজন করি। সপ্তম বর্ষে পদার্পণ করলো এই বছরে। আগামী বছরগুলোতে আরও সুন্দরভাবে করার আমাদের মনস্কামনা রয়েছে। আশা করি সবাইকে আপনাদের আমাদের পাশেই পাবো।
হ্যাঁ, আমাদের পাশে সবাইকে পাবো এবং আরও চাই যে
সমস্ত করে বিশেষত মহিলাদেরকে আমাদের পাশে আরও আমরা বিশেষভাবে চাই, যাতে তাদের একটা অগ্রগতি, একটি ভালো উন্নতি হয়, মানসিক উন্নতি, সাংস্কৃতিক উন্নতি হয়, সেটাও আমরা চাই। তার জন্যই আমরা এই পুজোটা মানে আয়োজন করি প্রত্যেক বছর।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বিশ্বাস।
আপনার নাম?
রূপালী রায়, এবং আমি চাই যে আমাদের পাশে যেন সবাই থাকে, সারা ওয়ার্ডের লোক যেন আমাদের সঙ্গে থাকে এবং আগামী দিনে যেন আমরা এই পুজোটাকে আরও বড় করতে পারি, এইটুকুনি
আমাদের বিশেষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়।
আমার।
নমস্কার।